তোমার আমার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বেকার ভাইয়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বেকার বোনের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, মুক্ত ভাইয়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, সাইদ ভাইয়ের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, চব্বিশের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, তারুণ্যের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, তারুণ্যের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। Action to action, direct action, বয়সীমার action, direct action, পঁয়ত্রিশের action, direct action, বীর বাঙালির action, direct action, action to action, direct action, বীর বাঙালির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বীর বাঙালি দিচ্ছে ডাক, বয়সীমা মুক্তি পাক, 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 উঠে পাখি দিচ্ছে ডাক, বয়সীমা মুক্তি পাক, উঠে পাখি দিচ্ছে ডাক, বয়সীমা মুক্তি পাক, বীর বাঙালি দিচ্ছে ডাক, বয়সীমা মুক্তি পাক, বীর বাঙালি দিচ্ছে ডাক, বয়সীমা মুক্তি পাক। ছাত্র সমাজ জেগে ওঠো, বয়সীমা মুক্ত করো। ছাত্র সমাজ জেগে ওঠো, বয়সীমা মুক্ত করো। বীর বাঙালি গর্জে ওঠো, বয়সীমা মুক্ত করো। বীর বাঙালি গর্জে ওঠো, বয়সীমা মুক্ত করো। ছাত্র সমাজ জেগে ওঠো, বয়সীমা মুক্ত করো। ছাত্র সমাজ গর্জে ওঠো, বয়সীমা মুক্ত করো। ছাত্র সমাজ জেগে ওঠো, বয়সীমা মুক্ত করো। বীর বাঙালি জেগে ওঠো, বয়সীমা মুক্ত করো। বীর বাঙালি গর্জে ওঠো, বয়সীমা মুক্ত করো। বীর বাঙালি দিচ্ছে ডাক, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। পঁয়ত্রিশ, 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 পুলিশ ভাই পুলিশ ভাই কি চায়? কি চায়?
আপনারা পাঁচজন কারা? কারা
আপনারা পাঁচজন, কারা?
ছাত্রদেরকে কোনোভাবে আপনারা ছাত্রদেরকে আপনি কোনোভাবেই থামাতে পারবেন না। প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন চাই। আপনারা এখানে বসেন, আপনারা এখানে বসেন।
আসলে আমাদের একটা প্রতিনিধি টিম রেডি করতে বলছে, হয়তো বা আমাদেরকে প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যাবে। হ্যাঁ, ঠিক আছে, সবাই বসেন, সবাই বসেন, শান্তিপূর্ণভাবে বসেন।
সহযোদ্ধা ভাইরা, আপনারা রাস্তার আশেপাশে না থেকে আপনারা এখানে উপস্থিত হন, রাস্তার আশেপাশে ছড়িয়ে থাকবেন না। আমরা এখানে কিন্তু আমাদের ন্যায্য দাবির জন্য এসেছি। আপনারা সবাই সবাই প্রত্যেককে বলছি, পঁয়ত্রিশ প্রত্যাশী প্রত্যেক সহযোদ্ধারা আপনারা এখানে উপস্থিত হন। পঁয়ত্রিশ আমাদের প্রাণের দাবি। আমি স্লোগান দিচ্ছি, আপনারা বসেন। আমি বসছি, আমরা বসছি, আমরা বসছি, আবার বসছি, আমরা বসছি। এই সারা বাংলার পরিষদের কোনো দাবি আছে? কোনো দরকার আছে? আমাদের কোনো প্রাণের দাবি আছে? আমাদের কোনো মনের দাবি আছে? ওই সেই দাবি শুনিয়ে দাও, শুনিয়ে দাও, শুনিয়ে দাও, শুনিয়ে দাও। আচ্ছা, আমাকে একটু যেতে হচ্ছে। একজন স্লোগান, একজন স্লোগান দিবেন না? জামিন ভাই, জামিন ভাই।
সম্মানিত সহযোদ্ধাগণ, আপনারা জানেন আমরা পঁয়ত্রিশের দাবিতে দীর্ঘদিন রাজপথে রয়েছি। আমরা আজকে পঁয়ত্রিশ বাস্তবায়ন ছাড়া রাজপথ ছাড়তে চাই না। আমরা শুধুই যতক্ষণ পর্যন্ত পঁয়ত্রিশের বাস্তবায়নের ঘোষণা না হচ্ছে, আমরা এই শাহবাগ ছাড়তে পারবো না। আপনারা শান্তিপূর্ণভাবে স্লোগানে স্লোগানে মুখরিত করুন, স্লোগান নিয়ে আসে আমাদের জাহাঙ্গীর ভাই। ধন্যবাদ, ধন্যবাদ লাগবে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আমাদের বন্ধু, আমাদের ভাই, তাদের সাথে আমাদের কোনো বৈরতা নাই, কোনো শত্রুতা নাই। আমরা তাদেরকে ভালোবাসি, আমরা তাদের কাছ থেকে ভালোবাসা চাই, বুলেট চাই না। আমরা শান্তিপূর্ণভাবে, বন্ধুত্বপূর্ণভাবে আন্দোলন করবো, শান্তিপূর্ণভাবে। ধন্যবাদ। আর সারা বাংলায় আমাদের কোনো দাবি আছে? এই শাহবাগের রাজপথ কাঁপানোর কোনো দাবি আছে? এই সারা বাংলা কাঁপানোর কোনো দাবি আছে? তিনশো দাবি আরে উপরে এক দফা এক দাবি ও ভাইয়েরা, ও বোনেরা, সারা বাংলায় সব উঠেছে তোমার ভাই, আমার ভাই, বেকার ভাইয়ের, বেকার বোনের টাকা কাটি সারা বাংলা অনেক দলিতে দাবিতে ছবিতে দাবিতে ছবিতে সারা বাংলায় ও ভাইয়েরা শুনে যাও, শাহবাগে মামলা কেন? বীর বাঙালি লড়বে দেখো, ও ভাইয়েরা দেখায় দিব, জানিয়ে দাও, সরকারি বেসরকারি চাকরিতে সবে ছেড়ে বয়সসীমা বাড়াতে হবে, চালিয়ে দাও, প্রশাসন চলবে না রে, মানব না রে, ন্যায্য দাবি ন্যায্য দাবি দিতে হবে, দিয়ে দাও, হবে হবে দিতে হবে, হবে। শাহবাগী ও ভাইয়েরা, ও বোনেরা, চালিয়ে দাও, দিয়ে দাও, সারা বাংলায় সব উঠেছে এক দফা এক দাবি, ন্যায্য দাবি, হাতের তালে হাতের তালে মুখে স্লোগান, সারা বাংলায় রাজশাহীতে, চট্টগ্রামে, ময়মনসিংহে, আমার ভাইয়ের, সাইদ ভাই, ইমরান ভাই, আলম ভাইয়ের, জমিল ভাইয়ের, আনাসুর ভাইয়ের, ভাইয়ের।